রাজ্যে 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের গণনা প্রায় শেষের দিকে। এই মুহূর্তে যে আপডেট রয়েছে সেটাই আপনাদের জানাবো। আজ রাজ্যে 6টি বিধানসভা আসনে উপনির্বাচনের ফলাফল শুরু হয়ে গিয়েছে গণনা। 13ই নভেম্বর কোচবিহারের সিতাই, আলিপুরদুয়ারের মাদারিহাট, উত্তর 24 পরগনা জেলার হারোয়া এবং নৈহাটি, বাঁকুড়া জেলার তালডাংরা, পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সহ 6টি বিধানসভা নির্বাচন হয়েছে। 6টির মধ্যে মাদারিহাটের ছাড়া বাকি 5টি বিধানসভা ছিল তৃণমূলের দখলে। এটি ছিল বিজেপির দখলে, অর্থাৎ মাদারিহাট বিধানসভা কেন্দ্রটি ছিল বিজেপির একটি শক্ত ঘাঁটি। এবারে উপনির্বাচনে সেই শক্ত ঘাঁটিকে নরম করে তৃণমূল কংগ্রেস তাদের ঘাসফুল ফুটিয়ে দিলেন। আরজিকর কাণ্ডের পর তৃণমূল কি তাদের আসন ধরে রাখতে পারবে? তার উত্তর তো আমরা এই মুহূর্তে পেয়ে গেছি। এখানে দেখুন, হারোয়া বিধানসভা উপনির্বাচনে 1 লক্ষ বেশি জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস। হারোয়া বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী শেখ রবিউল ইসলাম 1 লক্ষেরও বেশি ভোটে হারলেন। আইএসএফ প্রার্থী এখানে দেখুন পিয়ারুল ইসলাম এখানে রবিউল ইসলামের কাছে পরাজিত হয়েছেন। ফলাফল সামনে আসতেই দেখা যাচ্ছে হারোয়া কেন্দ্রে বিজেপি এবং কংগ্রেস দুই দলের প্রার্থী জামানত রক্ষা করতে পারেননি। রবিউল ইসলাম প্রয়াত তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলামের পুত্র। নুরুল গত লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে বিজেপির রেখা পাত্রকে তিনি বিপুল ভোটে পরাজিত করেছিলেন। এবার তার মেজপুত্র শেখ রবিউল ইসলাম সেটাকে আবারও একবার প্রমাণ করে দেখলেন যে বাপকা বেটা। মাদারিহাট বিধানসভায় প্রথম জয়ের স্বাদ পেল তৃণমূল, অর্থাৎ এ যাবৎ কিন্তু মাদারিহাট বিজেপির একটা শক্ত ঘাঁটি ছিল, সেখানে এই প্রথম তৃণমূল কংগ্রেস তাদের স্বাদ পেল, এখানে জয়ের স্বাদ পেল বলা চলে। কেননা এখানে উত্তরবঙ্গের একটি শক্ত ঘাঁটি ছিল বিজেপির কাছে, সেই হাত সেটাও কিন্তু এবার হাতছাড়া হতে চলেছে, হাতছাড়া হয়েও গেছে যেমনটা আপডেট। মাদারিহাট বিধানসভার প্রথম জয়ের স্বাদ পেল তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনে 24,168 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো, তিনি পেয়েছেন 79,186 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রাহুল লোহার পেয়েছেন 51,018টি ভোট। অর্থাৎ কতটা পরাজিত হয়ে গেছেন সেটা দেখুন। 2016 থেকে এই আসনে জয়লাভ করেছিলেন বিজেপির এবং এর আগে আসনে আধিপত্য ছিলেন আরএসপি। এবার মনোজ টিগ্গা আলিপুরদুয়ারের থেকে লোকসভা ভোটে জয়লাভ করেছিলেন এবং মাদারিহাট বিধানসভা উপনির্বাচন হয়েছে এ কারণেই। সিতাই বিধানসভা কেন্দ্রের দিকে একটু লক্ষ্য করবো, এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। কোচবিহারের সিতাই বিধানসভা উপনির্বাচনে বড় ব্যবধান জয় তৃণমূল করল। 1,30,636 ভোটে জয়ী তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়, যিনি ছিলেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার পত্নী এবং তিনি এই আসনটিতে বিগত 2021-এ জয়লাভ করেছিলেন, কিন্তু 24-এ তিনি এখান থেকেই সাংসদ হয়ে যাওয়ার কারণে এখানে আবার উপনির্বাচন হলো, কিন্তু তার পত্নী সঙ্গীতা রায় কিন্তু এবারে সেই আসনটাকে আবারও পুনরায় জয়লাভ করে নিলেন। তিনি পেয়েছেন 1,65,984টি ভোট। নৈহাটি বিধানসভা কেন্দ্রের দিকে তাকাবো, এখানে নৈহাটি বিধানসভা উপনির্বাচনে 49,193 ভোটে জয়ী তৃণমূল প্রার্থী সনৎ দে, তিনি পেয়েছেন 78,612টি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রূপক মিত্র পেয়েছেন এক্ষেত্রে 29,419টি ভোট। এবারে মেদিনীপুরে আসি। মেদিনীপুরে এখানে তৃণমূল এগিয়ে, লড়াইয়ে বিজেপি।
মেদিনীপুর বিধানসভা উপনির্বাচনে এগিয়ে তৃণমূল, তবে ব্যবধান খুব একটা বেশি নয়। দ্বাদশ রাউন্ড শেষে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা এগিয়ে রয়েছেন 27,575 ভোটে। তৃণমূল প্রার্থী পেয়েছেন 87,093টি ভোট। বিজেপি প্রার্থী প্রাপ্ত ভোট 59,518। আরএসপি প্রার্থী পেয়েছেন মাত্র 7,896 ভোট। এখানে দেখুন তাদের জয়ের উৎসব ইতিমধ্যে শুরু হয়ে গেছে, তার ছবি এখানে দিয়েছে। এরপর আসি মাদারিহাট। এখানে 8 রাউন্ড শেষে এগিয়ে রয়েছে তৃণমূল। মাদারিহাটে 8 রাউন্ড শেষে নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী রাহুল লোহারের থেকে 28,002 ভোটে এগিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। তবে এটা 11:44-এর আপডেট। এর আগে দেখুন 11:32-এর যে আপডেট রয়েছে, সিতাইয়ে তৃণমূল ব্যবধান 1 লক্ষেরও বেশি। অর্থাৎ সকাল 11:30টার সময় কিন্তু সিতাইয়ে তৃণমূলের ব্যবধান তৈরি করে ফেলেছিল 1 লক্ষেরও বেশি। দেখুন কি বলা হচ্ছে, সিতাই বিধানসভা উপনির্বাচনে জয়ের দোরগোড়ায় তৃণমূল, জয়ের ব্যবধান 1 লক্ষ পার। একাদশ রাউন্ডের গণনা শেষে সিতাইয়ে তৃণমূল এগিয়ে রয়েছে 1,15,000 ভোটে। আবার ঠিক একটু পিছিয়ে গেলে 10:44 যে আপডেট, সেটা নৈহাটিতে দেখুন, এখানে সনদ দে এগিয়ে রয়েছেন। তিনি কি বলছেন, নৈহাটি উপনির্বাচনে জয়ের দোরগোড়ায় তৃণমূল সনদ দে, টার্গেট ছিল 50,000 ভোটের। উপনির্বাচনে কর্মী সভায় সেই টার্গেট বেঁধে দিয়েছিলেন ব্যারাকপুরের তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। পার্থ ভৌমিক এবার লোকসভা নির্বাচনে ব্যারাকপুর কেন্দ্র থেকে জিতে সাংসদ হওয়ার কারণে এখানে বিধানসভা উপনির্বাচন হচ্ছে। তবে এই টার্গেট পেরিয়ে যাবে সেটাই কিন্তু আমরা এখানে পরিষ্কার বুঝতে পারছি। এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু আমরা ফাইনাল আপডেট আপনাদের দেবো, যেখানে কিন্তু 6-এ ছক্কা নাকি 6-এর মধ্যে কিছুটা পিছিয়ে থাকছে সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। যদিও এই যাবৎ আমরা যে আপডেট পাচ্ছি, এখানে কিন্তু রাজ্যে 6টা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে 6-এ 6 অর্জন করতে চলেছে, ডজন অর্জন করতে চলেছে কিংবা 6 ছক্কা হাঁকাতে চলেছে। আপডেট কিন্তু সেরকমই আসছে এবং রাজ্যে বিজেপি একেবারে নির্মূল হয়ে যাচ্ছে। এর আগে যে 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন দেখেছিলাম লোকসভা নির্বাচনের পরেই হওয়া সেই উপনির্বাচনে, সেখানেও কিন্তু 4-এ 4 অর্জন করেছিল তৃণমূল কংগ্রেস। আর এবারেও ঠিক একইভাবে সেই ধারাকে, সেই বিজয়ের ধারাকে অব্যাহত রেখে 6-এ 6 আঁকিয়ে দিল কিন্তু তৃণমূল কংগ্রেস। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটিকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই নির্বাচন সম্পর্কিত, ইন্ডিয়ান পলিটিক্স সম্পর্কিত, রাজ্য রাজনীতি সমস্ত তথ্য কিন্তু আপনারা এখানে নিয়মিত পাবেন। খুব শীঘ্রই আমরা ফাইনাল আপডেট নিয়ে আসছি, ততক্ষণ পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। ধন্যবাদ।